ইরানের রাজধানী তেহরান সহ আরও কয়েকটি কৌশলগত স্থানে তেরোই জুন ভোরে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের চালানো হামলার প্রাক্কালেই ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র আগুনে পুড়ে গেছে। নাতানজের এ পারমাণবিক স্থাপনাটি ইরানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দু বলে পরিচিত। তেরোই জুন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দু বলে পরিচিত নাতানজে অবস্থিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাটি ভয়াবহ আগুনে পুড়ে গেছে। সিএনএনের যাচাই করা সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিওগুলোতে দেখা গেছে, নাতানজ পারমাণবিক কেন্দ্রের দিক থেকে ধোঁয়া উঠছে। অন্যদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভির ভিডিওতে দেখা গেছে, স্থাপনাটি থেকে আকাশচুম্বী কালো ধোঁয়ার কুণ্ডলী উঠছে। নাসার fire information for resource management system অনুযায়ী স্থানীয় সময় রাত দুইটার কিছু পরে সেখানে আগুনের সূত্রপাত হয়। তবে এখন পর্যন্ত ইরানের সরকার আগুন বা হামলা নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্ধৃতি দিয়ে বিবিসি জানিয়েছে, ইসরায়েলি হামলা ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রে আঘাত হেনেছে। রাজধানী তেহরান থেকে দুইশো পঁচিশ কিলোমিটার দক্ষিণের শহর নাতানজে এ হামলা চালানোর কথা জানান নেতানিয়াহু। এটিকে সমৃদ্ধকরণের মূল এলাকা হিসেবে উল্লেখ করে তিনি বলেন, ইরানি বোমা বানানোর সাথে জড়িত বিজ্ঞানীরা তাদের নিশানায় রয়েছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।